হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ডিম সর্ষে। ফার্স্টে এখানে আমি কয়েকটি ডিম নিয়ে নিয়েছি, এগুলোকে সিদ্ধ করতে দিয়ে দেবো। এবার একটি ব্লেন্ডারে জার নিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেবো সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে উঠিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে হাফ করে কেটে নেব। একটি প্যানে তেল দিয়ে দেব। এবার ডিমের গায়ে হলুদ আর লবণ ভালোভাবে মেখে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে উঠিয়ে নেব। একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা। এগুলো অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানিটা ফুটে আসলে এর ভিতরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো ঢাকনাটা উঠিয়ে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই তো ডিম সর্ষে রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।